একদম দূর অবধি মেলা, একদম দূর অবধি, অনেক দূর অবধি রয়েছে, ঠিক আছে। এরকম মানে পুরো দলমার ঘর। এইখানে কিন্তু নাইট, এই যে রুমটা নাইট হচ্ছে গিয়ে একশো টাকা করে। গরু দেখুন, সিংটা দেখুন খালি। আর এইখানে সমস্ত মানে ডিটেলস নিল, এই আধার কার্ড সঙ্গে রাখবেন, এই রকম একটি কাগজ দিবে। একদম মায়াপুর ইস্কন মন্দিরের সামনে, ওই দূরে দেখা যাচ্ছে মন্দির। আর চায়ের টেস্টটা কিন্তু দুর্দান্ত, এটা হচ্ছে মশলা চা।
এর আগের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি হাওড়া থেকে নবদ্বীপ পর্যন্ত একটি ছোট্ট ট্রেন জার্নির অভিজ্ঞতা এবং নবদ্বীপ ধাম থেকে কিভাবে মায়াপুর পৌঁছালাম এবং সকাল থেকে সন্ধে পর্যন্ত সারাদিন কিভাবে কাটালাম, সমস্ত অভিজ্ঞতা থাকছে এই ছোট্ট পর্বে। তাই পুরো ভিডিও সঙ্গে থাকুন।
সময় দুপুর বারোটা বেজে পঞ্চাশ মিনিট। আমি এখন দাঁড়িয়ে আছি নবদ্বীপ ধাম স্টেশনে। তো এর আগের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি হাওড়া থেকে নবদ্বীপ পর্যন্ত একটি লোকাল ট্রেন জার্নি ব্লগ। তো আমি এইখান থেকে যাব মায়াপুর। তো এখন রয়েছি নবদ্বীপ ধাম মানে স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মে। এই তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে মানে বাইরে বেরিয়ে ওখান থেকে মানে টোটো নিয়ে যেতে হবে মায়াপুর ঘাট, ওইখান থেকে খেয়ে পেরিয়ে যেতে হবে মায়াপুর ইস্কন মন্দির। তো সমস্ত অভিজ্ঞতা থাকছে এই পর্বে, পুরো ভিডিও সঙ্গে থাকুন। তো এখানে তিন নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে বেরোনোর জন্য এখানে চলন্ত সিঁড়ি রয়েছে, তো চলুন এখান দিয়ে যাই।
তুমি শোনো না, তুমি তোমার ছেলেকে এটা দিয়ে দেবে, আমি এটা নিয়ে উঠে পড়ছি।
এই দেখুন, তো আমি এখন এই চলন্ত সিঁড়ি দিয়ে যাচ্ছি তিন নম্বর প্ল্যাটফর্মের বাইরে। তো চলুন বাইরে গিয়ে গাড়ি ধরা যাক। একটু ভুল হয়েছে, এটা হচ্ছে দু নম্বর প্ল্যাটফর্ম, ওই দিকেরটা তিন নম্বর প্ল্যাটফর্ম, এখানে রয়েছে এক নম্বর প্ল্যাটফর্ম, ঠিক আছে। এই এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে যেতে হবে, ওখানেই তো রয়েছে গাড়ি। তো স্টেশন থেকে বেরিয়ে কিন্তু এখানে রয়েছে অনেক টোটো স্ট্যান্ড। এই দেখুন, এই যে এখানে রয়েছে অনেক টোটো স্ট্যান্ড, এখান থেকেই কিন্তু মায়াপুর ঘাট যাওয়া যাবে। মায়াপুর ঘাট ভাড়া কত? ভাড়া কুড়ি টাকা। তো আমরা টোটোয় উঠে পড়েছি, আর এবার যাচ্ছি মায়াপুর ঘাটের দিকে, ওখান থেকে খেয়ে পার হয়ে যাব ইস্কন মন্দির। সময় দুপুর একটা বেজে সতেরো মিনিট, আর আমরা এখন যাচ্ছি মায়াপুর ঘাটের দিকে। তো টোটো আমাকে এখানে মানে লাভিয়ে দিল। তো এরপরে মানে কিছু পা পায়ে হেঁটে গেলেই কিন্তু পড়বে মায়াপুর ঘাট। এখানেও মানে ওই টোটো স্ট্যান্ড থেকে আবার টোটো নিয়ে ঘাট অবধি যাওয়া যায়, তবে দশ কুড়ি টাকা করে আবার ভাড়া নেবে, তার থেকে পায়ে হেঁটে যাই ভালো। তো চলুন ঘাটের দিকে যাওয়া যাক। তো আমরা এই লঞ্চের টিকিট কেটে নিলাম, এইবার যাচ্ছি ঘাটের দিকে। এখানে লঞ্চ ঘাটে ভিড় দেখুন, প্রচুর ভিড় কিন্তু।
তো আমরা চলে এলাম এখন মায়াপুর ঘাটে। এখন আমাদেরকে লঞ্চ হচ্ছে লাভিয়ে দিল, আর লঞ্চে কিন্তু মারাত্মক ভিড়। এই দেখুন, এটা হচ্ছে মায়াপুর ঘাট, ঠিক আছে। তো আমরা এলাম ওই পার থেকে। তো মায়াপুর ঘাটে নেবে এখান থেকেও কিন্তু মানে ওই টোটো পাওয়া যাচ্ছে মন্দিরকে যাওয়ার জন্যে। আমরা যাচ্ছি পায়ে হেঁটে, ওই এক কিলোমিটারের মতো হবে, ঠিক আছে। আপনারা চাইলে কিন্তু এটা গাড়িতে করে যেতে পারেন, ওই দশ বিশ টাকা হয়তো ভাড়া নিবে। তো আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি একদম মায়াপুর ইস্কন মন্দিরের সামনে। ওই দূরে দেখা যাচ্ছে মন্দির, এই দেখুন। তো আমি চলে এসেছি একদম মায়াপুর মন্দিরের মানে গেটের সামনে, আর এবার ভেতরে ঢুকবো। তো এই হচ্ছে গেট, তো চলুন ভেতরে যাওয়া যাক। এই হচ্ছে গেট, আর গেটে এখন আমরা যাচ্ছি ভিতরে। আর এই হচ্ছে মন্দির, এই দেখুন কত বড় মন্দির। আর এই হচ্ছে এখানকার এরকম পরিবেশ। তো মন্দিরের ভেতরে তো ঢুকে পড়েছি, এখন যাচ্ছি রুমের জন্য। এখানে ওই এরিয়ার মধ্যেই এদের রুম আছে, তো সেখানে যাচ্ছি এখন রুমের জন্য। তারপর স্নান টান করে খাওয়া দাওয়া করে চার পাঁচটা ঘুরতে বেরোবো।
এরপর সবুজে ঘেরা প্রকৃতির মধ্যে দিয়ে চলেছি নিত্যানন্দ কুঠিরের রিসেপশনের দিকে এবং এইটি হচ্ছে নিত্যানন্দ কুঠিরের রিসেপশন।
তো আমরা এই যে নিত্যানন্দ কুঠির আছে, আর এইখানে সমস্ত মানে ডিটেলস নিল, ঠিক আছে। বিশেষ করে আপনারা যারা আসবেন আধার কার্ড সঙ্গে রাখবেন। তো ওখানে রয়েছে এই যে রিসেপশন, ওখানে গিয়ে এই রকম একটি আপনার দিকে কাগজ দিবে, এইটা আবার ওই অফিসে দেখাতে হবে।
আমরা ছিলাম গৌরাঙ্গ কুঠিরে, কিন্তু আমরা প্রথম গৌরাঙ্গ কুঠিরে যাওয়ার পর আমার দিকে সোজা পাঠিয়ে দেওয়া হলো নিত্যানন্দ কুঠিরে এবং নিত্যানন্দ কুঠিরে পেমেন্ট করার পর আমার দিকে দেওয়া হলো একটি ছোট্ট স্লিপ এবং ওই স্লিপটাই আবার গৌরাঙ্গ কুঠিরের রিসেপশনে দেখানোর পর তারপরেই আমার দিকে দেওয়া হলো রুমের চাবি এবং আমাদের রুম নাম্বার ছিল চুয়াল্লিশ।
তো আমরা রিসেপশন থেকে মানে ওই চাবি টাবি সব নিয়ে চলে এলাম। তো আমরা এখন চলে এসেছি এই রুমে। এই পুরো অনেক দূর অবধি রয়েছে এরকম মানে পুরো দলমার ঘর, নাইট একশো টাকা করে। তো চলুন রুমের ভিতরে ঢুকে যাক। চাবিটা খুলি এখন।
এই যে রুম, এই রয়েছে একটা এরকম তক্তপোষ, আর ওই যে মশারি, একটা ফ্যান রয়েছে, ফ্যান এখন লাগবে না শীতকাল, আর একটা এই যে এরকম ল্যাম্প, ঠিক আছে। আর এই যে দুটো সুইচ, আর ওই দিকে রয়েছে স্নান করার জায়গা এবং টয়লেট করার জায়গা।
এই যে রুমটা নাইট হচ্ছে গিয়ে একশো টাকা করে। আর তবে মাস্ট এই যে আধার কার্ডটা কিন্তু আনতে হবে, পরিচয়পত্র এখানে লাগবে, সে আপনি যাই রুমই নিন না কেন। তো আমরা এখন খেতে যাব, ঠিক আছে, বেলা হয়ে গেছে। তো আমরা রুম থেকে ব্যাগ ফ্যাগ রেখে এখন চলে এলাম এখানে ভাত খেতে। এখানে কল আছে, ঠিক আছে, হাত ধুয়ে ভেতরে যাব।
হ্যাঁ,
তো আমরা দুপুরে ভাত টাত খেয়ে একটু রেস্ট নিয়ে এখন বেরিয়ে পড়ছি এখানে মানে একটু ঘুরতে। এখানে এই দোকানদানি আছে, মেলা আছে।
তো মন্দির চত্বরের ভেতরে রয়েছে এরকম অনেক দোকানদানি, ঠিক আছে, বাইরেও রয়েছে ভেতরেও রয়েছে। তো এখানে রয়েছে এরকম গোবিন্দ রেস্টুরেন্ট, এখানে কিন্তু সব রকম চাইনিজ খাবারও পাওয়া যায় এবং সমস্ত কিছুই কিন্তু নিরামিষ।
তো বন্ধুরা আমরা এখানে মানে এই মেলা ঘুরতে ঘুরতে এখন যাচ্ছি একটু গোশালার দিকে। তো গোশালা খোলা থাকে সন্ধ্যা ছটা অবধি, তার জন্য আমরা মানে একটা টোটো করে নিয়েছি, পার হেড পড়েছে আমাদের ওই পনেরো টাকা করে।
তো আমরা এখন এই টোটোয় করে যাচ্ছি, আর সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, ঠিক আছে, চারিদিকে সব লাইট ফাইট জ্বলছে, খুব সুন্দর পরিবেশ। তো আমরা এই যে গোশালায় চলে এসেছি, আর এবার ভেতরকে যাব, চলুন যাওয়া যাক। এখানে অনেক দোকানপাতি রয়েছে এই যে, আর এখানে গরু থাকে এই যে এরকম দোতলার উপরে, ঠিক আছে। এখান দিয়ে আমার দিকে এরকম সিঁড়ি দিয়ে উঠতে হবে। দেখুন গরু, দেখুন শিংটা দেখুন খালি কতটা বড় শিং দেখুন। দেখুন এখানে রয়েছে প্রচুর গরু।
আহ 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 আহ।
এই দেখুন, এইখানে সত্তর আশিটা গরু আছে একসাথে। এই এদিকে রয়েছে, তারপরে এই দূরে রয়েছে, তারপরে ওই দিকেও আছে। চলুন যা যাক ওদিকেও। এই যে সব মিলিয়ে তো একশোর বেশি গরু আছে। এই দেখুন, এইদিকেও আবার অনেক গরু রয়েছে। ওদিকটা তো ঘুরে এলাম, এইদিকেও রয়েছে তিনটে চারটে আটচারা মিলে গরু প্রায় একশো দেড়শো বললাম, আরও বেশি হবে, তিনশো সাড়ে তিনশো চারশো কাছাকাছি প্রায় গরু। এই দেখুন, এই একটা গরু।
আমরা এখন যাচ্ছি গোশালা থেকে বাইরে মন্দিরের দিকে। আমরা গোশালাতে ওই হেঁটে হেঁটে এলে হতো, কিন্তু দেরি হয়ে গেছে, ছটা এখানে বন্ধ হয়ে যায়, যার জন্যে আসার সময় হচ্ছে কি গাড়িতে করে আসতে হলো। এখন যাচ্ছি পায়ে হেঁটে।
তো এখন দেখুন মায়াপুরে রাতের দৃশ্য এইরকম, চারিধারে লাইট আরে জ্বেলে দিয়েছে। আর এইখানে একটি সাদা মন্দির রয়েছে, ঠিক আছে, এটাতে তো চারধারে লাইট আরে জ্বালা, খুব সুন্দর দেখতে লাগছে। চলুন একটু সামনের দিকে যাই। আর প্রত্যেকটা মন্দিরে কিন্তু ফোন এলাও নয়। তো এইখানে কিছু একটা রয়েছে, ঠিক আছে, তো চলুন ভেতরকে যাওয়া যাক। ওই যে লাইট ফাইটগুলো দিয়েছে, কিন্তু ভালো লাগছে। তো চলুন তো একটু যাওয়া যাক দেখি। আবার ভেতরে ভিডিও করতে দিবে নাকি সেটাও দেখার আছে, যাওয়াই যাক দেখি। ও এখানে তো গেট লাগানা না, এই যে এখান দিয়ে গেট আছে। এটা সিনেমা হলের মতো কিছু একটা, এখানে কিছু একটা লাইট শো বা কিছু একটা হয়, ঠিক আছে।
ভেতরে তো কাউকেই দেখতে পাচ্ছি না। দাদা বলছি ওটা কি দেখানো হয় ওটা?
এই যে গ্লাসের উপরে দেখুন, আমাদের দুটো শো দেওয়া আছে, একটা সমুদ্র মন্থন, একটা নবদ্বীপধামের মাহাত্ম্য।
আচ্ছা আচ্ছা, এইটা মানে ওখানে ওই লাইট শোর মাধ্যমে তোলা হয়।
নাইন স্টেপ ইটারনিটি বলে আমাদের একটা শো আছে, যেটা হচ্ছে চিন্ময় দত্তের নটি ধাপ, আর একটা হচ্ছে the churning বা সমুদ্র মন্থন।
আচ্ছা
এই দুটো থ্রি সিক্সটি ডিগ্রিতে দেখানো হয়, not three D. ঠিক আছে? এই যে কালো গোলটা দেখতে পাচ্ছেন পিছনে, এটা পুরোটা ডিসপ্লে আছে, এটাকে ডোম ফরম্যাট বলে, পুরো সারাউন্ডিং এ দেখানো হয়, ওয়ান এইটটি ডিগ্রি পুরোটা ডিসপ্লে আছে পুরো গোলের উপরে।
আচ্ছা আচ্ছা
যেরকম ছাতা হয়, ছাতার মতো গোল, ভিতরে এসি রুম আছে, সোফায় বসে আকাশের দিকে তাকিয়ে এই দুটো শোর মধ্যে যে কোনো একটা শো দেখতে পারেন, কুড়ি মিনিট ডিউরেশন আছে।
আচ্ছা। সময় সন্ধ্যে ছটা বেজে দশ মিনিট। আর এই মন্দিরের চারপাশটা মোটামুটি এদিক সেদিক করে একটু ঘুরলাম। আর এইখানে দেখুন সারিবদ্ধভাবে একদম লাইন ধরে দোকান, দেখুন লাইন ধরে পঞ্চাশ ষাটটা এখানে প্রায় দোকান আছে এই জায়গাটাতে। এবং এই সমস্ত দোকানেই কিন্তু ওই ধূপ মালা, ঠিক আছে, জপের মালা, তারপরে খোল করতাল, এই সমস্ত কিছু কিন্তু পাওয়া যায়। একদম দূর অবধি মেলা, একদম দূর অবধি। আর ওই সোজা চলে গেলেই, বাঁদিকে চলে গেলেই মন্দিরের বাইরে। দেখুন এইখানে কত বড় জগন্নাথ দেবের মূর্তি রয়েছে। এই যে এই যে দোকানগুলো আছে না, এই যে দোকানগুলো আছে, এই দোকানের একদম এই মধ্যিখানে। তো আমরা মন্দির থেকে এখন মন্দিরের বাইরে চলে এলাম। আর বাইরের পরিবেশ কিছুটা এইরকম, প্রচুর দোকানদানি রয়েছে আর প্রচুর ভিড় ভাট্টা। এই দেখুন, এই হচ্ছে এরকম মায়াপুর মন্দিরের বাইরে। আর এই হচ্ছে মেন গেট, ঠিক আছে, এটা হচ্ছে মেন গেট। আর এই হচ্ছে বড় মন্দিরটা। বন্ধুরা এখন আমরা চলে এসেছি রুমে, আর বাইরে থেকে নিয়ে নিচ্ছি এরকম নিরামিষ রোল আর হচ্ছে নিরামিষ ভেজিটেবিল। তো এখানে তো সব কিছু নিরামিষ। আর এরকম নিয়ে নিচ্ছি একটু গরমা গরম চা। তো এক কাপ চা নিল দশ টাকা। আর চায়ের টেস্টটা কিন্তু দুর্দান্ত। এটা হচ্ছে মশলা চা, এর মধ্যে দারুচিনি আছে, লবঙ্গ আছে, মরিচ আছে। এই চাটা কিন্তু খুব সুন্দর টেস্ট। আর এই রোলটা, এই ভেজিটেবলটা খেয়ে আপনাদেরকে একটা রিভিউ দেবো যে এখানকার নিরামিষ খাবার কীরকম খেতে। তো প্রথমেই মানে নিয়েছি ভেজিটেবিল।
টেস্ট মোটামুটি ঠিকই আছে, খুব খারাপ বলতে পারি না, মোটামুটি চলবে। এরপরে রোলটা খেয়ে বলছি। তো এবার নিয়েছি এই যে রোল, পকোড়াটা তো মোটামুটি টেস্ট ঠিক আছে, এবার এই রোলটা খেয়ে বলছি। রোলটা একটু গরম হলে ভালো হতো, টেস্ট ভালোই। বন্ধুরা সময় রাত্রি সাড়ে আটটা, আর আমরা মানে একটু রেস্ট করে অল্প করে টিফিন করে আবার একটু বেরিয়ে পড়লাম মানে বাইরের দিকে। তো দেখি রাতের খাবার কিছু যদি পাওয়া যায়, ওই মুড়ি কিংবা চপ টপ যদি কিছু পাওয়া যায়, তো চলুন যাওয়া যাক। আর যত রাত বাড়ছে কিন্তু শীতও বাড়ছে। সময় রাত্রি সাড়ে নটা। তো আমরা বাইরে গেছিলাম, তো বাইরে থেকে এই যে এরকম ওই মুড়ির প্যাকেট নিলাম, ঠিক আছে। আর হচ্ছে এই দুটো আবারও মানে ভেজিটেবিল চপ নিলাম। তো তখন নিয়েছিল ভেজিটেবিল চপের দাম হচ্ছে গিয়ে কুড়ি টাকা, তো এখন নিল আবার দশ টাকা। যাই হোক, তো মুড়ি এক প্যাকেট নিয়েছি, মুড়িটার দাম নিয়েছে পনেরো টাকা। তো রাত্রেবেলা এই চপ আর মুড়ি খেয়ে কিন্তু ঘুমিয়ে পড়বো। এই ভিডিও আমি এইখানেই শেষ করছি, ফিরবো পরবর্তী ভিডিও নিয়ে। আর ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশানটি ক্লিক করুন, যাতে আমি যখনই একটি পরবর্তী ভিডিও পাবলিশ করব অবশ্যই যেন আপনাদের কাছে একটি নোটিফিকেশান যায়। গুড নাইট, সবাই ভালো থাকুন।